ইউটিউবের মিউজিক ইউটিউবেতে নিয়েই তোমরা কিন্তু পপুলার হবে। মায়েরা বুঝতে পারলে না, ইউটিউবেতে তোমরা মিউজিক ব্যবহার করলে তোমাদের কিন্তু ভিডিওটা কিন্তু পারফেক্ট একটা জিনিস হবে, কিন্তু খুব ভালো হবে কিন্তু। এবার তোমরা ভাবো কিন্তু ইউটিউবে তোমরা মিউজিকটা নিলে কিন্তু কপিরাইট খাবে। এবার হচ্ছে বক্তব্য, তোমাদেরকে আমি আজকে এই জিনিসটাই শিখিয়ে দেবো যে নন কপিরাইট music ইউটিউবেতেই পাবে, কিন্তু তোমাদের কিন্তু কোনো চ্যানেলে এফেক্ট করবে না। নন কপিরাইট কিন্তু তোমরা মিউজিকটা ব্যবহার করতে পারবে তোমাদের ভিডিওর মধ্যে। কোত্থেকে পাবে চলো তোমাদের কাজকে প্র্যাকটিক্যাল হাতে ধরে বুঝিয়ে দিচ্ছি, পুরো বিষয়টা বুঝে নাও, তাহলে তোমাদের ভিডিও বানাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে একটা সুন্দর কিন্তু ভিডিও কিন্তু তৈরি হবে, ঠিক আছে? তোমরা খুব ভালো জিনিসটা শিখে নাও, নন কপিরাইট music তোমরা ইউজ করে কোত্থেকে পাবে, তোমাকে আজকে এটাই বোঝাবো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার মোটিভেট বাড়ে আরও ভিডিও বানাবার জন্য। আমাদের ভিডিওর মধ্যে যদি মিউজিক ব্যবহার করো তাহলে কিন্তু ভিডিও কিন্তু পুরো বিষয়টা কিন্তু খুব ভালো হয়ে যাবে, ঠিক আছে? একটা মিউজিক কিন্তু তোমরা ধরো ইউটিউব থেকে তোমরা ধরো মিউজিক তোমার ভালো লাগছে, অন্য জায়গা থেকে মিউজিক নিচ্ছ, সেখান থেকে কিন্তু মিউজিক নিলে তোমরা কিন্তু কপিরাইট ক্লেম খাবে বা কপিরাইট স্ট্রাইক খাবে, ঠিক আছে? ইউটিউব কিন্তু ধরো যে ওনার আছে সেই ওনারে কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু পয়সাটা ওর কাছে চলে যাবে কপিরাইট দিলে, ঠিক আছে? তোমাদের চ্যানেলে কোনো কিছু ক্ষতি হবে না। ব্যাপার বিষয়টা হচ্ছে তোমাদেরকে নন কপিরাইট music ব্যবহার করতে হবে। তো চলো পুরো প্র্যাকটিক্যাল বুঝে নাও আমি কোথায় যাই। তো তার তোমাকে ঢুকতে হবে গুগল ক্রোম ব্রাউজারে, ডেস্কটপ মোডটা অন করে নেবে। আমি সাইডে স্ক্রিন রেকর্ডিং অন করে দিয়েছি। বন্ধুরা, তোমরা ঢুকবে গুগল ক্রোম ব্রাউজারে। ঢোকার পর দেখো এখানে তোমরা কিন্তু ডেস্কটপ সাইটটা অন করে নেবে, থ্রি ডটে টাচ করবে, এই ডেস্কটপ মোডটা কিন্তু এখানে তোমরা অন করে নেবে, ঠিক আছে? আমার কিন্তু করা আছে। নেওয়ার পর তোমরা একটু জুম করবে, জুম করার পর দেখো এখানে কিন্তু তোমরা কিন্তু ডাইরেক্ট একদম সরাসরি তোমাদের একদম পুরো সরাসরি একদম চলে আসবে ডেস্কটপ মোডটা অন করে youtubestudio.com। তোমাদের কিন্তু এখানে এই পেজটা তোমাদের পেজটা খুলে যাবে। খুলে যাওয়ার পর তোমরা কিন্তু দেখো এখানে দেখো একদম এখানে অনেকগুলো কিন্তু দেখো এখানে ইয়ে আছে। তো দেখো এখানে কিন্তু মিউজিকের চিহ্নটা আছে, এইটায় টাচ করবে। দেখো পুরো কিন্তু এখানে কিন্তু দেখো পুরো একদম নন কপিরাইট কিন্তু এখানে সব সং চলে এসছে, ঠিক আছে? এখানে কিন্তু দেখো সব নন কপিরাইট কিন্তু সং চলে এসছে। তোমাদের আরও একটা জিনিস দেখাচ্ছি, জুম করে নেবে, তোমরা কিন্তু এখানে মুড চেঞ্জ করতে পারো, ঠিক আছে? দেখো যেমন এখানে কিন্তু তোমরা কিন্তু অনেক রকম কিন্তু গান কিন্তু পেয়ে যাবে এখানে, ঠিক আছে? যেমন তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি, এখানে একটা চালিয়ে দেখাচ্ছি।
দেখেছো? তারপর দেখো এই একটা চালাচ্ছি, দেখো এই দেখো এখানে কিন্তু নানা রকমের কিন্তু কপি মিউজিক পাবে। দেখো এখানে হ্যাপি পাবে, দেখো ডার্ক পাবে, এখানে দেখো হ্যাপি পাবে, এখানে নানা রকমের কিন্তু মিউজিক পাবে। তুমি দরকার পড়ে গিয়ে দেখো, দেখো এখানে দেখো, এখানে কিন্তু সেটিংস পড়ে স্টপ করলাম। দেখো এখানে আমি তোমাকে আরো দেখাচ্ছি জিনিস, এখানে অনেক রকম জিনিস আছে। এইখানে কিন্তু দেখো, এখানে দেখো তিনটা কিন্তু দেখো মোড, সব দেখো ডুয়েটিং, এগুলো সব কিন্তু দেখো সেটিংস আছে। এবং তুমি কিন্তু এখানে সং চেঞ্জ করতেও পারবে, ঠিক আছে। যেমন দেখো আমি এখানে গেনার করি, দেখো এখানে তুমি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। দেখো মোড করলাম, চেঞ্জ হয়ে গেল। ডুয়েটিং করবো, ঠিক আছে, দেখো সব কিন্তু চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। তোমরা কিন্তু এখান থেকে দেখো, এখানটা চালাবো এই মিউজিকটা, দেখেছো? তোমরা যদি এখানে দেখো, নানা রকমের কিন্তু পেয়ে যাবে এখানে, দেখেছো? দেখেছো এসব দারুণ দারুণ মিউজিক তোমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারো, ঠিক আছে। মাথা খারাপ হয়ে যাবে এসব তোমাদের গান মিউজিক যদি ব্যবহার করো ভিডিওর মধ্যে। ডাউনলোড করবে, বুঝতে পারছো? দেখো ডাউনলোড করবে, এখান থেকে খুব সহজে কিন্তু ডাউনলোড করা যাবে, খুব সহজে কিন্তু ডাউনলোড করা যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আর দেখো তারপর বলে দিচ্ছি তোমাকে, সব বলে দেবো, পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো। তোমরা কিন্তু সার্চও করে দিতে পারবে। দেখো এখানে সার্চের অপশানটা আছে, ঠিক আছে। এখানে দেখো তোমরা কিন্তু দেখো নানা রকমের কিন্তু দেখো এখানে তুমি চেঞ্জ করতে পারবে। দেখো এখানে দেখো দেখো আমাদের এখানে পপ করা আছে, এখানে দেখো রক করা আছে, অনেক রকম কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। মিউজিকগুলো নানা রকম মিউজিক হবে। এবার হচ্ছে বক্তব্য, তোমরা কিন্তু এখানে কিন্তু ডাউনলোড করতে হবে। ডাউনলোডটা করতে করবে, এই দেখো ডাউনলোড করবে কোত্থেকে আমি বলে দিচ্ছি। তোমরা ধরো এই সংটা চালালে ডান দিকে দেখো, এই দেখো ডাউনলোড, এখানে দেখো ডাউনলোড, তোমরা এরকম ডাউনলোড করে নেবে। ধরো এই সংটা ধরো এই সংটা চালালে, ঠিক আছে, এই দেখো ডাউনলোড করে নেবে, একদম তোমাদের পুরো একদম এডিটেড জায়গায় চলে যাবে, তোমরা ওখান থেকে আরামসে এডিট করে নিতে পারবে ভিডিওতে, ঠিক আছে। এখানে কিন্তু দেখো কোনো লোকাচুরি ব্যাপার নেই, পুরো প্র্যাকটিক্যাল তোমাদের বোঝালাম কিন্তু ব্যাপারটা, ঠিক আছে। এইখান থেকে তোমরা কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে গান লাগিয়ে তোমরা ইস্তেমাল করো, ঠিক আছে। আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। তোমাদের নন কপিরাইট music কিন্তু তোমাদের জিনিসটা দেখে নিলে, শিখে নিলে, এইখান থেকে কিন্তু তোমরা নানা রকমের কিন্তু মিউজিক পেয়ে যাবে, ঠিক আছে। হ্যাপি মিউজিক পেয়ে যাবে, স্যাড মিউজিক পেয়ে যাবে, রিয়াক্ট মানে তোমার অনেক রকম কিন্তু মিউজিক সার্চ করলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো যা যা করতে লাগে করে দিও। তো নেক্সট কন্টেন্টে দেখা করছি, টাটা।